হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবারও নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের সিলেটে তৃতীয় দিন। আমরা এখন আসলাম তামাবিল স্থল শুল্ক স্টেশনে। এখানে আসলে সর্বপ্রথমে আপনারা এই বড় গেটটি দেখতে পাবেন, যেখানে ইংরেজিতে বড় করে লেখা আছে thanks for visiting Bangladesh Tamabil land customs station, যা সিলেটের সর্ব উত্তরের উপজেলা জৈন্তাপুরে অবস্থিত। ভারত বাংলাদেশ বর্ডার চেকপোস্ট এটি। এটাই হচ্ছে বাংলাদেশ তামাবিল স্থল শুল্ক স্টেশন, তামাবিল বধ্যভূমি, গোয়াইনঘাট, সিলেট বিজিবি চেকপোস্ট।
জাফলং এখান থেকে হচ্ছে 4 কিলোমিটার, শিলং 82 কিলোমিটার, ঢাকা হচ্ছে 300 কিলোমিটার, আর সিলেট হচ্ছে 54 কিলোমিটার এখান থেকে। এই পাশে দেখেন ইন্ডিয়ার একটা পতাকা উঠছে, বাংলাদেশের পতাকা আছে, আমাদের দেশের পতাকা। এখানে আমাদের সবাই এখানে ছবি তুলতেছে। বাংলাদেশের লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে এটা, ইন্ডিয়ান বিএসএফ দেখা যায়। ভারত বাংলাদেশের মধ্যে যে ট্রাকগুলো সমঝোতা করে আসে, যাওয়া আসা করে, এই হচ্ছে সেই ট্রাকগুলো। এখানে এই যে টয়লেট আছে, প্রস্রাব করলে 10 টাকা, হাগু করলে 20 টাকা দিতে হবে। সো বি কেয়ারফুল, এখানে আসে যেন কারোর প্রস্রাব না পায়।
শুরুতেই বলেছিলাম এখান থেকে জাফলং জিরো পয়েন্টের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। সময় বেশি না থাকার কারণে আমরা আমাদের গাড়িতে উঠে বসলাম। এখন আমরা সৌন্দর্যের রানী জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দেব।